দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা সাইজের। তাহলে আপনার বয়স কত? এই বয়সে উঠতে পারবেন তো নাকি?
আল্লাহ যদি হ্যাঁ।
তৌফিক দান করে। এই কিন্তু পিছলা দেখেন, আমি কুলি এই কিন্তু পিছলা দেখেন, এই যে এগুলা পিছলা একটু দেখে উঠেন, ঠিক আছে? বিসমিল্লাহ আল্লাহ রহমান রহিম। অনেক বড় গাছ দর্শক দেখেন, এই বয়সে কিভাবে গাছে উঠতেছে, সত্যি একটা খুবই একটা।
তার বাগিনার
যাক, এখন এই যে নারকেল এগুলো নিচে ফালাই না, নিচে ফালাই পরে হিসাব করতেছি।
তাই খাই
দেখছেন নারকেল, তারপরে এত ছোট নারকেল এটা লড়ে। বাহ, কি টেকনিকে সুপারি গাছটা সুপারি পারলো। না যাক, আলহামদুলিল্লাহ। আর আপনি কোকা পাইছেন?
চারটে খাইছিল।
60টা পাইছেন না? এই যে দুই গাছের,
না, তিন গেছে।
তিন গাছের, আর এই যে সুপারি পারছিলাম এটা সুপারি।
হ্যাঁ,
আচ্ছা যাক, সন্তুষ্ট আছেন তো?
আলহামদুলিল্লাহ।
এখন নারকেলগুলো আমি নিয়ে যাই ঘরে।
নারকেল 20 টাকা করে, 30 টাকা করে। দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা সাইজের ইয়ে নারকেল। তো ওই যে নারকেলগুলো পারলাম, তো ওগুলো আপনি কিনছেন কত টাকা এখন বলেন?
জি। 40 টাকা পিস, 80 টাকা, 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া কিনছেন।
জি জি
আর ছোটোগুলো কটা ছোটো আছে না?
জি জি, অল্প।
কত দিবেন এখন সব মিলে?
সব মিলে 790 টাকা আসে আর কি।
790 টাকা।
জি।
তো দেন কত দিবেন দেন?
বাড়তে দিচ্ছে মাফ করে।
থাক সমস্যা নাই, 800 টাকা, 10 টাকা পাবেন না?
জি
আচ্ছা ঠিক আছে, 10 টাকা আমি দিচ্ছি। তো মোটামুটি 10 টাকা কম 800 টাকা বিক্রি করলাম। হ্যাঁ ঠিক আছে।
জি।